গোডাউন রয়েছে, সেই গোডাউনে 3 ঘন্টা আগে কিন্তু এই আগুনের সূত্রপাত হয়, কিন্তু এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এবং আমরা কারখানার প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মচারী কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে তাদের যে ঈদের আগে যে শিপমেন্ট, সেই শিপমেন্টের বেশিরভাগ মালামাল এখানে কিন্তু পুড়ে গেছে এবং যে ধরনের তাদের মালামাল ছিল সেই মালামালগুলো এখানে হচ্ছে বিভিন্ন জ্যাকেটের যে মালামাল, সেই মালামালগুলো এখানে ছিল। এছাড়া আমরা দেখছি বিভিন্ন ফোম ছিল, কার্টুন ছিল। আসলে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে সেটি আমাদেরকে বলতে না পারলেও তারা আমাদেরকে জানিয়েছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এখানে আগুন লাগতে পারে এবং যখন আগুনের লাগার ঘটনা ঘটেছে তখন এখানে কিন্তু আসলে যারা কারখানা শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু এখানে কাজ করছিল এবং গোডাউনে কেউ না থাকলেও কিন্তু কারখানায় শ্রমিকরা ছিল। যখন এই আগুনের লেলিহান শিখা এখানে তারা দেখেছে তখনই কিন্তু প্রথমে কারখানার যারা শ্রমিকরা ছিল তারা সবার আগে আগুন নিয়ন্ত্রণের জন্য আসেন, এরপর এলাকাবাসী যারা রয়েছে সবাই এখানে আসেন এবং ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে ফায়ার সার্ভিসের 6টি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় এবং এখনো পর্যন্ত 3 ঘন্টারও বেশি সময় অতিবাহিত হলো, এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তবে আগুন যাতে বাইরের দিকে ছড়িয়ে পড়তে না পারে কিংবা অন্যান্য যে গোডাউনগুলো রয়েছে সেখানে যাতে আর যেতে না পারে সেই জন্য সেই ব্যবস্থাটুকু ফায়ার সার্ভিস এখানে করেছেন। এবং আমরা যখন এসেছিলাম তখন আগুনের যে লেলিহান শিখা দেখা গিয়েছিল তা কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। তবে এখানে কত টাকার শিপমেন্টের মালামাল ছিল বা কত টাকার ক্ষতি হয়েছে সে বিষয়টি এখনো পর্যন্ত আমরা কারখানার মালিক পক্ষের সাথে কথা বলতে পারিনি, সেই কারণে কিন্তু আমরা জানতে পারিনি। তবে এখানে যেহেতু গত 5-6 মাস ধরে শিপমেন্টের জন্য মালামাল রাখা হচ্ছিল, সে কারণে প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে সেটি কিন্তু নির্দ্বিধায় বলা যায়। এবং সেক্ষেত্রে এখানে কারখানার যারা শ্রমিকরা ছিল তারা বলছে বেশিরভাগ মালামাল পুড়ে গেছে, কিছু মালামাল, অল্প কিছু সংখ্যক মালামাল তারা বের করতে পেরেছে। তবে এখনো পর্যন্ত 3 ঘন্টারও বেশি সময় অতিবাহিত হলে এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত।